তো কোনো দলিলে যদি জমির পরিমাণ এক ডিসমিল বা এক শতকের কম কেনা থাকে বা একের থেকে বেশি এবং দুইয়ের থেকে কম, অর্থাৎ এই ধরনের জমির পরিমাণ যদি কেনা থাকে বা স্কোয়ার ফুটে যদি কোনো জমি কেনা থাকে, তাহলে সেই সকল দলিল mutation কিভাবে করবেন, তো সেটাই এই ভিডিওতে আপনার আজকে দেখাবো। তো যার একটি সমস্যা আপনাদের মতো একজন সাবস্ক্রাইবার আমার সাথে যোগাযোগ করে, তো ওনার সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, তো সেই কথোপকথনটি আপনাকে চলুন দেখিয়ে দিচ্ছি এবং তার কিভাবে সেটা সমাধান করা হয়েছে অবশ্যই সেটা দেখে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, উনি প্রথমে কয়েকটি ভয়েস রেকর্ড পাঠিয়েছেন এবং সেই ভয়েস রেকর্ডটাতে উনি বলতে চাইছেন এবং সেই দলিলটি ক্রয় করা রয়েছে চারজনে, অর্থাৎ মা এবং আমরা তিন ভাই মিলে টোটাল চারজন মিলে সে জমিটি ক্রয় করেছেন এবং বিক্রেতা রয়েছে দুইজন, অর্থাৎ দুইজন মিলে সেই জমিটি বিক্রি করা হয়েছে, চারজন জমিটি ক্রয় করেছেন, দুইটি খতিয়ান থেকে বিক্রি করেছেন। তো উনি একটি আবেদন করেছেন। তো দেখুন সেই আবেদনটি দুই খতিয়ান থেকে জমি ক্রয় করা রয়েছে এবং দুই খতিয়ান থেকে জমির যে পরিমাণ সেটা কিন্তু শূন্য শূন্য এসেছে। তো যার কারণে উনি এই পিডিএফটি আমাকে পাঠিয়েছেন এবং উনি বলছেন যে জমির যে পরিমাণটা সেটা কিন্তু জিরো জিরো এসেছে। তারপর আরেকটি দলিলের ডকুমেন্টস উনি পাঠিয়েছেন, সেখানে জমির পরিমাণগুলো দেওয়া রয়েছে। বিক্রেতা তাদের দুজনের দেখুন নাম এখানে রয়েছে এবং কত পরিমাণ করে জমি বিক্রি করেছে সেটা এখানে দেওয়া আছে। তো দেখুন এখানে প্রথম একজন ব্যক্তির যে জমির পরিমাণ তাকে দিয়েছে শূন্য দশমিক একচল্লিশ পঁচিশ ডিসমিল, অর্থাৎ এক ডিসমিলের থেকে কম। তারপর দিয়েছে সুভাষ মণ্ডল, ওনাকেও একই পরিমাণ দিয়েছে। তারপর দেখুন রয়েছে সন্দীপ মণ্ডল, একই দেওয়া আছে। তারপর আরেকজনের নাম দেখুন রয়েছে সুনীল কুমার মণ্ডল, ওনাকেও একই দিয়েছে। অর্থাৎ চারজনকে জমির যে পরিমাণ সেটা কিন্তু এক শতকের কম রয়েছে। টোটাল যে জমির পরিমাণটা সেটা বিক্রি করেছে এক খতিয়ান থেকে এক দশমিক পঁয়ষট্টি শতক, আরেকটা খতিয়ান থেকে বিক্রি করেছে এক দশমিক পঁয়ষট্টি শতক। তো সেটা আমি এখানে ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে মোট কত পরিমাণ জমি কেনা রয়েছে। তো উনি সেটা পাঠিয়েছেন যে কিভাবে উনি আবেদন করেছেন সেটার একটি নমুনা এখানে পাঠিয়েছেন। তো দেখুন কিভাবে উনি আবেদন করেছেন, যে চারজন তো নিয়েছে, তো জমির পরিমাণটাকে উনি কি করেছেন, এক দশমিক পঁয়ষট্টি যে শতক জমি কেনা রয়েছে এক একটা খতিয়ান থেকে, সেটাকে উনি চার ভাগে ভাগ করেছেন। তো চার ভাগে ভাগ করলে জমির যে পরিমাণটা মোটামুটি এই পরিমাণে আসবে শূন্য দশমিক শূন্য শূন্য বিয়াল্লিশ। তো একইভাবে প্রত্যেকটিতে দেখুন এভাবে উনি আবেদন করেছেন, অর্থাৎ মোট যে জমির পরিমাণ সেটা উনি কিনেছেন এখানে নিচে দেখুন দিয়েছে তিন দশমিক তিরিশ শতক। প্রথমে যেটা আপনাদেরকে দেখালাম আবেদনের যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেটাতে উনি আবেদন করেছেন, এই যে শূন্য শূন্য এসেছে, তো উনি আবেদন করেছেন, এই যে উনি পাঠিয়েছেন এই অনুযায়ী আবেদন করেছেন, যার কারণে অ্যাপ্লিকেশন ফর্মে জমির যে পরিমাণ সেটা কিন্তু শূন্য শূন্য এসেছে, কারণ এক শতক না হলে এখানে জমির যে পরিমাণটা সেটা কিন্তু শূন্য শূন্য আসবে। তো এই অ্যাপ্লিকেশান ফর্মটা থেকে প্লট নম্বরটি জেনে, এখানে প্লট নম্বরটি রয়েছে দেখুন আটাত্তর, এই প্লট নম্বরটি জেনে আমি তার সার্চিং কপিটি বের করি। সেই সার্চিং কপিটা দেখুন, জমির যে পরিমাণ সেটা রয়েছে আটত্রিশ শতক, জমির যে শ্রেণী সেটা রয়েছে শালি, এখানে দেখুন দাগ নম্বরটি রয়েছে আটাত্তর। এরপর নিচে দেখুন জমির পরিমাণগুলো রয়েছে, এই যে ষোলোশো একষট্টি এবং ষোলোশো পঁয়ষট্টি এই দুটি খতিয়ান থেকে জমি বিক্রি করেছেন বা ওনারা জমি ক্রয় করেছেন এক দশমিক পঁয়ষট্টি শতক করে। এই দুটি খতিয়ান থেকে মোট তিন দশমিক তিরিশ শতক জমি ক্রয় করেছেন। এখানে দেখুন জমির যে পরিমাণগুলো রয়েছে সেগুলো কিন্তু টু ডিজিট রয়েছে। তার একটি নমুনা নিচে দেখুন একুশশো উনত্রিশ আর একুশশো একচল্লিশ, এই দুটি খতিয়ানের জমির পরিমাণ কত রয়েছে দেখুন দুই আর এক। আর জমির যে শেয়ার অংশ সেটা কিন্তু চারশো চৌত্রিশ চারশো চৌত্রিশ। এটা থেকে বোঝা যাচ্ছে যে এই প্লটটি হচ্ছে টু ডিজিট রেকর্ডের প্লট। তো আবেদনটি এই অনুযায়ী কিন্তু করতে হবে, যেহেতু সেটা উনি ভুল করেছেন। হ্যাঁ, ফোর ডিজিট করলেও কিন্তু এটা ভুল নয়, কিন্তু সেক্ষেত্রেও আপনার সমস্যা হতে পারে। তো তাই রেকর্ড যেভাবে থাকবে, যেহেতু এই প্লটের যে জমির পরিমাণগুলো রয়েছে সেগুলো হচ্ছে টু ডিজিট, তাহলে আপনাকে সেই টু ডিজিট অনুযায়ী আবেদনটি করতে হবে। আর উনি যেটা আবেদন করেছেন সেটা হচ্ছে এই ফোর ডিজিট অনুযায়ী আবেদন করেছিলেন, যার কারণে জমির যে পরিমাণ সেটা কিন্তু শূন্য শূন্য এখানে দেখুন এসেছে। তারপর ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কোন খতিয়ান থেকে জমিগুলো ক্রয় করা রয়েছে, তো উনি সেটাই বলেছেন ষোলোশো একষট্টি থেকে এক দশমিক পঁয়ষট্টি ডেসিমিল আর ষোলোশো পঁয়ষট্টি থেকে এক দশমিক পঁয়ষট্টি ডেসিমিল, অর্থাৎ এই দুটি খতিয়ান থেকেই এক দশমিক পঁয়ষট্টি করে জমি কেনা হয়েছে। তারপর ওনাকে আমি জিজ্ঞাসা করি এরকম আবেদন করলে হবে না, কারণ রেকর্ড টু ডিজিট আছে। তারপর উনি জিজ্ঞাসা করেছেন যে কীভাবে সেই আবেদনটি তাহলে করব। তারপর ওনাকে আমি বললাম যে এভাবে আবেদনটি করতে হবে। তো দেখুন এখানে দেওয়া আছে এক নম্বর যেটা রয়েছে সেটা প্রথম যে গ্রহীতা যিনি জমিটি ক্রয় করেছেন, যেহেতু চারজন ওনারা জমিটি ক্রয় করেছেন, তো প্রথম জনের আবেদনটি আপনি করবেন সেটা হবে ষোলোশো একষট্টি খতিয়ান থেকে শূন্য শূন্য কাটবেন, ষোলোশো পঁয়ষট্টি থেকে কাটবেন শূন্য দশমিক শূন্য এক। তারপর দু নম্বর গ্রহীতার আবেদনটি যখন করবেন সেক্ষেত্রে জমির যে পরিমাণগুলো লিখবেন সেটাতে লিখবেন ষোলোশো একষট্টি থেকে শূন্য দশমিক শূন্য এক আর ষোলোশো পঁয়ষট্টি থেকে শূন্য দশমিক শূন্য শূন্য। তারপর তিন নম্বর গ্রহীতার আবেদনটিতে লিখবেন ষোলোশো একষট্টি থেকে শূন্য দশমিক শূন্য এক, ষোলোশো পঁয়ষট্টি থেকে শূন্য দশমিক শূন্য শূন্য। তারপর চার নম্বর গ্রহীতার আবেদনটিতে লিখবেন ষোলোশো একষট্টি থেকে শূন্য দশমিক শূন্য শূন্য, তারপর ষোলোশো পঁয়ষট্টি থেকে শূন্য দশমিক শূন্য এক। তো এভাবে আবেদন করলে কি হবে, চারজন যে গ্রহীতা তো প্রত্যেকেরই কিন্তু জমির যে পরিমাণটা এক করে পাবে। হ্যাঁ, হয়তো একজনকে শূন্য শূন্য দিতে পারে, কারণ দুইটি খতিয়ান থেকে মোট জমির যে পরিমাণ সেটা হচ্ছে তিন দশমিক তিরিশ, তো তাই হয়তো একজনকে শূন্য শূন্য দিতে পারে।
সেক্ষেত্রে সমস্যা নেই, জমির যে শেয়ার বা অংশ সেটা কিন্তু প্রত্যেকেই সমান পাবে। তো যেহেতু রেকর্ডটি টু ডিজিট, তাই কিন্তু আবেদনটি এভাবে করতে হবে। আর উনি যেভাবে আবেদনটি করতে চাইছিলেন সেভাবে যদি করা হতো, এই যে চারজন অ্যাপ্লিক্যান্ট, সেটা হয়তো একজন আধিকারিকের কাছে সেই কেসগুলো নাও পড়তে পারে। তাহলে একটা অফিসে যদি চারজন আরও সাহেব থাকেন, তাহলে দেখবেন চারজনের কাছে চারটি অ্যাপ্লিকেশান বা আবেদন জমা হচ্ছে বা হেয়ারিং হচ্ছে। তাহলে কি হবে, হয়তো উনিও জিরো জিরো দিয়ে দিয়েছেন, আরেকজন আরও উনিও জিরো জিরো দিয়েছে, প্রত্যেকেই জিরো জিরো দিলে জমির যে পরিমাণ সেগুলো কিন্তু আসবে না। যেহেতু টু ডিজিট রেকর্ড আছে তাই এভাবেই কিন্তু আবেদনগুলো করতে হবে। হয়তো টোটাল এখানে জমির যে পরিমাণ সেটা চার শতক হলেও একজনকে হয়তো শূন্য শূন্য দিবে, কিন্তু শেয়ার প্রত্যেকেই সমান পাবে। তারপর ওনাকে আমি জিজ্ঞাসা করি শালিক জমি কি কৃষি না অকৃষি। তো যেহেতু আমি জিজ্ঞাসা করার কারণ হচ্ছে এখানে যে ভ্যালিড অপশান এখানে কিন্তু ইয়েস রয়েছে, তাই ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে শালি জমিটা কি, কৃষি না অকৃষি না বাস্তু। তো ডিডে মেনশন করা আছে শালি জমি, তারপর কৃষি না বাস্তু, উনি বললেন বাস্তু করব, হ্যাঁ কনভার্সন হয়নি করতে হবে। তারপর ওনাকে আমি বললাম তাহলে আবেদনটি এগ্রিকালচার দিয়ে করবেন। তারপর উনি জিজ্ঞাসা করেন হোমস্টেডের নন এগ্রি আপনি ভিডিওতে বলেছিলেন, যাই হোক একটা কোনো ভিডিওতে উনি দেখেছেন যে, তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম বাস্তু হলে হোমস্টেডটা সিলেক্ট করবেন, কিন্তু শালি জমি তো কৃষি, তো তাই আপনি কৃষিটা সিলেক্ট করবেন। বেকার কেন দুশো প্লাস দুশো প্লাস দুশো প্লাস করে ফি দেবেন, অর্থাৎ চারটা যে আবেদন, চারটে আবেদন যদি এভাবে করা হয় তাহলে কিন্তু দুশো টাকা করে ফি পেমেন্ট করতে হবে যদি সেটা বাস্তু সিলেক্ট করেন। সেটা এখানে আমি ওনাকে বলতে চেয়েছিলাম। তারপর উনি বলছেন হ্যাঁ বুঝতে পেরেছি, মানে যখন কনভার্সন হবে তখন হোমস্টেড সিলেক্ট করতে হবে, তাই তো? হ্যাঁ আচ্ছা, তাহলে আবার নতুন করে অ্যাপ্লিকেশানগুলো করছি। তো এক্ষেত্রে কোনো জমি যদি আপনাদের কনভার্সন করা না থাকে তাহলে অবশ্যই কনভার্সন করার পরেই আপনারা সেই অনুযায়ী অ্যাপ্লিকেশানটি করবেন। তো যেহেতু এখনও সেটা কৃষি রয়েছে তাই কৃষি দিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। হ্যাঁ, কনভার্সন করার পর আপনারা সেটা খাজনা দিতে পারেন, বা পরবর্তীকালে যদি সে জমি কেনাবেচা হয় তাহলে সে অনুযায়ী বা কনভার্সন যেটা করবেন সে অনুযায়ী আবেদনটি করতে হয়। তো এক ডিসমিল বা এক শতকের কম যদি জমি কেনা থাকে তাহলে টু ডিজিটের ক্ষেত্রে এভাবে আবেদনগুলো করতে হয়। আর যদি ফোর ডিজিট রেকর্ড থাকে তাহলে আপনাদের দলিলে যেটাই থাকবে সে অনুযায়ী আবেদনটি করবেন।